নমস্কার এবং আদাব প্রিয় দর্শক, RondhanE Priya চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আজ তৈরি করব মেথি চিকেন। তো চলুন মাংসটা কেটে রান্না শুরু করি। এবার পেঁয়াজ রসুনগুলো ছাড়িয়ে নেব। পেঁয়াজ রসুন ছাড়ানো শেষ, এবার রান্নাঘরের দিকে যাব। এবার শিল নোড়াই পেঁয়াজ রসুনগুলো বেটে নেব। জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা, সব মশলাগুলো বেটে নিয়েছি। এবার উনুনে জাল ধরিয়ে আলুগুলো ভেজে নেব। তেল, হলুদ, লবণ, চেরা শুকনো লঙ্কা, কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেব। বেটে রাখা মশলাটা দিয়ে দেব। টমেটো কুচি দেব। আস্ত রসুনটা দিয়ে দেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা একটা গন্ধ বের হবে। লবণ। মশলাটা কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দেব। হলুদ দেব, লবণ। মাংসটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেব।
ছিল ভাবে ভরা দুটি আঁখি চঞ্চল, তুমি বাতাসে উড়ালে ভীরু অঞ্চল, ওই রূপের মাধুরী মোর সঞ্চয়ে রেখেছি, দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ চোখে চেয়ে থেকেছি। মাংস রান্না শেষ, এবার মাংসটা নামিয়ে নেব এবং মেথি আর গরম মশলা ভেজে ছড়িয়ে দেব। গরম মশলা এবং মেথি ভেজে নেব। গরম মশলা, মেথি, মেথি চিকেনটা অসাধারণ হয়েছে, অপূর্ব লাগছে খেতে। আপনাদের যদি ভিডিওটা পছন্দ হয় অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। আর হ্যাঁ, বাঙালির গন্ধটা বুকে নিয়ে অবশ্যই জীবনটা উপভোগ করবেন। ধন্যবাদ। এখন আসি, টাটা।